মতিঝিলের একেবারে নিকটে ব্যাংকারদের সাথে যারা একই বিল্ডিং এ বসবাস করতে চান আপনি যদি নিজেও ব্যাংকার হয়ে থাকেন তাহলে আপনার জন্যই কিন্তু সবচেয়ে বেস্ট একটা জায়গা হবে আপনাদেরই ভাই ব্রাদার সহকর্মী তারা একটা জায়গা নিয়েছে যেখানে বিল্ডিং করছে শেয়ার সবই শেষ অনলি তিনটা শেয়ার বাকি আছে তিনটা শেয়ার বিক্রি হবে পেছনে একটা সাইনবোর্ড দেখতে পাচ্ছেন ড্রিম হাউস ব্যাংকার্স অর্থাৎ যে বিল্ডিংটা এখানে নির্মাণ হবে এটা নাম হবে ব্যাংকার্স ড্রিম হাউস এটা লোকেশনটা যদি আমি আপনাদেরকে বলে দেই বুঝিয়ে যেটা যদি আপনি মালিবাগ মৌচাক অথবা মতিঝিল যে কোনো দিক থেকে আপনি কিন্তু এখানে আসতে পারবেন বাসাব বৌদ্ধ মন্দির অনেকেই চিনেন বাসাব বৌদ্ধ মন্দির যেটা একদমই বৌদ্ধ মন্দিরের সামনে সরাসরি যদি আপনি চলে আসেন কুসুমবাগ এবং কুসুমবাগ জামে মসজিদ অর্থাৎ এখানে কালীবাড়ি যে মন্দিরটা আছে সেটা ঠিক উল্টা পাশে কুসুমবাগ জামে মসজিদ আর কুসুমবাগ জামে মসজিদের পাশেই বন্ধন নামে একটা সোসাইটি আছে বন্ধন সোসাইটি এবং বন্ধন সোসাইটির যে রোড একটা বন্ধন রোড এই রোডেই কিন্তু আমার হাতের ডান পাশে টোটাল টেন পয়েন্ট থ্রি সেভেন ফাইভ কাঠা অর্থাৎ দশ কাঠারও একটু উপরে প্রায় সাড়ে দশ কাঠার মতো একটা জমি যেখানে বি প্লাস জি প্লাস নাইন একটা বিল্ডিং হবে দেখেন একই মালিকের জমি যেখানে অলরেডি একটা বিল্ডিং দাঁড়িয়ে গেছে সেম মালিকের আরো একটা জমি যে জমিতেই মূলত বিল্ডিং এখন করা হবে শেয়ার যারা কিনতে চান তাদের জন্য কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এখানে মাত্র তিনটা শেয়ার বাকি আছে আপনি নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে বুঝিয়ে বলবো কিভাবে আপনারা কিনবেন আর যারা ব্যাংকার আছেন প্রবাসে আছেন ইঞ্জিনিয়ার আছেন এখানে ম্যাক্সিমাম ব্যাংকার এবং ইঞ্জিনিয়ার কিছু প্রবাসীরাও আছেন যারা আপনারা এখানে শেয়ার কিনতে চান তাদের জন্য আমি একটা ইম্পর্টেন্ট একটা ইনফরমেশন দিতে চাই সেটা হচ্ছে যারা আপনারা ছয় মাস আগে আমাদের ভিডিও দেখেছেন ঠিক এই প্রজেক্টের এই প্রজেক্টের কিন্তু তখন আমরা মাত্র সেলটা মানে আমরা একটা ভিডিও করেছিলাম তারা এই প্রজেক্টটা মাত্র নিয়েছিল তখন শেয়ার মূল্য কম ছিল বাট ছয় মাস পরে এখন কিন্তু শেয়ার মূল্য একটু বেশি কারণটা কি যত দিন যাচ্ছে তত কিন্তু সবকিছু দাম বৃদ্ধি পাচ্ছে এবং অ্যাপার্টমেন্ট অথবা জমি শেয়ার সবকিছু কিন্তু দাম বাড়তে থাকে যত দিন যায় তো এটার পরিপ্রেক্ষিতে আমি বলবো তারা কিন্তু সেল শেষ করে ফেলেছে সবগুলাই মাত্র তিনটা এখন সেল হবে রাজুকের প্লান পাশের জন্য তারা অলরেডি জমা দিয়েছে এবং সেটা প্রক্রিয়াধীন আছে এখানে যারা শেয়ার হোল্ডার আছেন তারা সবাই রেজিস্ট্রি নিয়ে নিয়েছেন এখন জাস্ট যে কয়জন এখানে আছেন শেয়ার হোল্ডার বিল্ডিংটা করার জন্য যে টাকাটা লাগবে পাঁচ লাখ টাকা করে একদম মিনিমাম যে খরচ পাইলিং এর জন্য সেই টাকাটা কিন্তু তারা এখন দেওয়া শুরু করেছে তো শর্ট টাইমের মধ্যে যারা আপনারা চান যে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে মাত্র তিরিশ মাসের কিস্তি আপনি প্রত্যেক মাসে কম টাকা মানে একদম ইনস্টলমেন্টের মাধ্যমে আপনি কিন্তু তিরিশ মাস টাকা পরিশোধ করতে পারবেন যেই টাকাটা পরিশোধ করার মাধ্যমে আপনার অ্যাপার্টমেন্টের মালিক আপনি হতে পারবেন আমি বলবো জমির মূল্যটা আপনি আগে পরিশোধ করবেন জমিটা আপনার নামে সাব রেজিস্ট্রি হয়ে যাবে এবং যারা কনস্ট্রাকশনের টাকাটা আপনি দিবেন প্রত্যেক মাসে মাসে দিলে এই বিল্ডিংটা কিন্তু আড়াই থেকে তিন বছরের মধ্যে মানে সর্বোচ্চ আড়াই বছর তারা চাচ্ছে দুই থেকে আড়াই বছরের মধ্যে এটা হ্যান্ড ওভার দিয়ে দেবেন তো আমি বলবো এখানে আসলে ফ্যাসিলিটিজ আর কি কি থাকবে এখানে চারটা বেডরুম হবে তিনটা বাথ থাকবে তিনটা বারান্দা থাকবে ডাইনিং ড্রয়িং এবং কিচেন থাকবে পার্কিং পাবেন প্রত্যেকটা শেয়ার হোল্ডার একটা করে পার্কিং অটোমেটিক ভাবে পেয়ে যাবেন যদি ফ্ল্যাটের ফ্ল্যাটের সাইজ নিয়ে কথা বলি যে সাইজটা সাইজটা কত হবে হবে ধরুন টোটাল জমির পরিমাণ অর্থাৎ ল্যান্ড এরিয়া আপনি আঠারোশো পঁয়ষট্টি স্কোয়ার ফিট এর মতো টোটাল ল্যান্ড এরিয়া আপনার নামে রেজিস্ট্রি হবে কিছু আপনি জানেন রাজুকের নিয়ম অনুযায়ী রাজুকের ফার এবং রাজুকের সেটব্যাক সবকিছু মেনটেন করে কিছু অংশ সার দিয়ে বিল্ডিং করতে হয় সেই ছাড় দিলে টোটাল অ্যাপার্টমেন্টের সাইজ আসবে পনেরোশো পঞ্চাশ প্লাস মাইনাস এটার সাথে কিন্তু আপনি আবার একশো বিশ স্কোয়ার থেকে একশো পঁচিশ স্কোয়ার ফিটের মতো একটা পার্কিং এরিয়া পেয়ে যাবেন তার মানে আপনি যখন একটা অ্যাপার্টমেন্ট কিনবেন আপনার একটা শেয়ার এখানে কিনবেন তখন আপনি যখন এখানে এখানে প্লাস মাইনাস একটা সাইজ থাকবে অ্যাপার্টমেন্টের তো সব ধরনের সুযোগ সুবিধা থাকবে যেহেতু বি প্লাস জি প্লাস নাইন অর্থাৎ বেসমেন্ট থাকবে পার্কিং এরিয়া আপনি পাচ্ছেন তো কনস্ট্রাকশনের টাকা যেটা খরচ হবে সেটাও কিন্তু খুব কম বর্তমান বাজার দর অনুযায়ী দুই থেকে বাইশশো টাকা অর্থাৎ সর্বোচ্চ বাইশশো টাকা পর্যন্ত পার স্কোয়ার ফিটের জন্য আপনার কনস্ট্রেশন খরচ হবে তো সেইটা যদি আমরা হিসাব করি ধরেন অলমোস্ট আপনাকে হয়তো তিরিশ বত্রিশ লক্ষ টাকা কি হয়তো বা আরেকটু বেশি লাগতে পারে কনস্ট্রেশন খরচ এবং যে জমির মূল্য যেটা পঁচিশ লক্ষ টাকা বলা হচ্ছে এখন এই পঁচিশ লক্ষ টাকা যদি আপনি যোগ করেন সেক্ষেত্রে সব মিলায় পঞ্চান্ন থেকে ষাট লক্ষ টাকার মধ্যে আপনি অ্যাপার্টমেন্টের মালিক হয়ে যাবেন তাও আবার পনেরোশো স্কোয়ার ফিট প্লাস মাইনাস সাইজের মানে প্রায় ষোলোশো স্কোয়ার ফিটের মতো অ্যাপার্টমেন্ট এখানে পাবেন তো এই যে অ্যাপার্টমেন্ট আপনি পাচ্ছেন এটার যদি আমি রিসেল ভ্যালু চিন্তা করি যে এখন যদি কেউ পাইলিংয়ের কাজ এখানে যদি আরও দুই তিন মাস পরে যখন পাইলিংয়ের কাজটা শুরু হবে তখন এই যে শেয়ার মূল্য জমির সেটা কিন্তু বেড়ে গিয়ে দাঁড়াবে মিনিমাম তিরিশ লক্ষ টাকা কারণ কি যখন একটা বিল্ডিং নির্মাণ কাজ শুরু হয় তখন কিন্তু সেটার ভ্যালুটা আরও বেড়ে যায় যখন এটা নির্মাণ শেষ হয়ে যাবে অথবা মাস পথে থাকবে তখন কিন্তু এটার দাম আরও বাড়বে অর্থাৎ যখন এটা হ্যান্ড ওভার পর্যায়ে চলে আসবে তখন আপনি এটার মিনিমাম প্রাইস থাকবে এক কোটি টাকা আমি এটার জন্যই বলতেছি আসলে মার্কেট অ্যানালাইসিসটা আপনারা নিজেরাও করতে পারেন আপনারাও বাছাই করতে পারেন আপনারাও জানেন যে আসলে কিভাবে বাংলাদেশে এবং ঢাকা শহরে এরকম একটা প্রাইম লোকেশানে এরকম একটা সুন্দর লোকেশানে একটা অ্যাপার্টমেন্ট আসলে রেডি অ্যাপার্টমেন্ট কিনতে গেলে কেমন খরচ হয় এবং যারা একদম শুরু থেকে আপনারা শুরু করতে চান তাদের জন্য আসলে অ্যাপার্টমেন্টের খরচটা কেমন হয় তো সেটা নিয়ে আমি আজকে বিস্তারিত আলাপ করার চেষ্টা করলাম এবং এখানে যারা উদ্যোক্তা আছেন তারা সবাই ব্যাংকার আপনারা একটা অ্যাপার্টমেন্টের মালিক যদি হতে চান সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনার ফোন করবেন সরাসরি আসবেন এবং যে রোডটা আপনারা দেখতে পাচ্ছেন এই রোডটাও কিন্তু পঁচিশ ফিট একটা রোড এই বিল্ডিংয়ের ঠিক সামনে এবং আশেপাশে অনেকগুলো বিল্ডিং অলরেডি হয়ে গেছে আপনি দেখতে পাচ্ছেন এখানে যারা আসবেন তারা বুঝতে পারবেন যে কতটা নিরিবিলি একটা সুন্দর পরিবেশ তো এই পরিবেশে যারা বসবাস করতে চান একদম মতিঝিলের কাছে আপনারা যাদের অফিস অথবা আপনাদের যাদের ব্যবসা খুব নিকটে তারা সরাসরি এখানে যদি আসেন সেক্ষেত্রে আপনারা দেখে শুনে বুঝে একটা শেয়ার বুকিং দিতে পারবেন তো আজকে আমরা শেষ করে দিব সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ